নমস্কার, ইউটিউবের সকল ভক্তদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এই জুন মাস মানে বুঝতে পারছেন, এই আষাঢ় মাস আমরা ভারতবর্ষ সাঁতসাতে থাকি এবং কামাখ্যা মায়ের প্রথা অনুযায়ী আপনারা জানেন যে ওই দিন ওই অম্বুবাচী মহাযোগে মায়ের রজস্বলা হয়, যেটাকে আমরা মায়ের অঙ্গবস্ত্র বলি, রক্তবস্ত্র বলি। আমি মায়ের ওখানে থাকি, পঁয়ত্রিশ বছর ধরে যাচ্ছি মা কামাখ্যা ধামে। আপনি যে আমার উত্তরীয়টা দেখছেন, এটা আজ থেকে বারো বছর আগে ওখানকার যে মেন পুরোহিত মহাশয় আমাকে পরিয়ে দিয়েছিলেন। বারো বছরের উত্তরীয় আমার ঘরে রয়েছে সংরক্ষিতভাবে, এবং আমি আলমারি রেখে দিই। এটা নিয়ে কামাখ্যায় যখন যাত্রা করি মায়ের এই আশিস নিয়ে আমি যাই। তো আমি ভালো আছি, আমার সঙ্গে যারা আছে তারা সবাই ভালো আছে, এবং যারা আসেন আমার কাছে অবশ্যই তারা ভালো আছেন। এটা কামাখ্যা মায়ের আশীর্বাদ। এবং কামাখ্যা ধামের একটা মাহাত্মা রয়েছে। কামাখ্যা হচ্ছে তন্ত্রের শ্রেষ্ঠ পীঠ, মহাপীঠ, যোনিপীঠ। আপনারা জানেন যে যখন দক্ষ যজ্ঞ হয়েছিল, দক্ষরাজ শিবহীন যজ্ঞ করেছিল, শিবকে নিমন্ত্রণ করেননি। অদ্ভুত ব্যাপার, আপনারা জানেন, এটা তথ্য আমি দিলাম, এটা আপনারা অনেকেই জানেন। দেবাদিদেব মহাদেব ধ্যানমগ্ন ছিলেন, দক্ষরাজ প্রত্যেককে নিমন্ত্রণ করেছিলেন, সমস্ত দেবদেবীরাও এসেছিলেন সেই মহাযজ্ঞে, কিন্তু শিব আসেননি। উমা তো প্রচন্ড একদম মানে উমা মানে আমাদের মা গৌরী, মা দুর্গা গো, মা দুর্গা সেই দক্ষকন্যা, তিনি আত্মহুতি দিয়েছিলেন মহাযজ্ঞে। মহাদেবের মহাদেব তখন শিব, শিব মহাদেব ধ্যানমগ্ন অবস্থায় সেই পার্বতীকে নিয়ে উন্মত্ত হয়ে গোটা পৃথিবী পরিভজন করেছিলেন। সেখান থেকে আমরা জানি মায়ের যোনি নির্গত হয়েছিল সেই কামাখ্যা ধামে, সে নীলাচল পাহাড়ের উপর। তারপর ওখানকার রাজা স্বপ্নাদিষ্ট হয়ে সে মন্দির গর্ভগুহাতে সে যোনি স্থাপন করেছিলেন, এটা কথা সত্য। সেই কামাখ্যা হাজার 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 বছর থেকে কামাখ্যা হয়ে আসছে মায়ের রজস্বলা। এই তথ্য যে আমি কি করে বলবো, কি করে আপনাদের আমি শোনাবো, বোঝাবো, আমিও বলতে পারবো না। ওই যে মায়ের রজস্বলা, ওই চার দিন মায়ের মহামন্দির বন্ধ থাকে, মহাগেট বন্ধ থাকে, কিন্তু মায়ের পুজো পাঠ ওই গেটের মধ্যে দিয়ে পান্ডারা করে থাকেন। সব বৃহত্তম মন্দিরের পান্ডাগণ মাকে যে সেবা দেন, সেই পান্ডারা করে থাকেন। যারা কামাখ্যা গেছেন তারা বুঝতে পারছেন, জানেন, দর্শন করেছেন। আলাদা আনন্দ, আলাদা আত্মতুষ্টি, মনতুষ্টি, গৃহশান্তি, মনশান্তি, দেহ শান্তি, অর্থলাভ। সে প্রতি বছরের মতন এবছর আমি কামাখ্যা যাচ্ছি এবং ওখান থেকে বিশেষ পাঁচটি জিনিস আমি নিয়ে আসছি, যেটা আমাদের শরীরে নানা রকম রোগ জ্বালা ব্যাধি, মানসিক অশান্তি, শরীর থাকলে তো ব্যায়াম হবেই, ঠাকুর রামকৃষ্ণদেবের কথা। এখানে একটা কথা বলবো, সেই কামাখ্যা মায়ের সর্বরক্ষা যন্ত্রম যদি আমরা বাড়িতে রাখতে পারি বা ধারণ করতে পারি, আমরা অনেক থেকে অনেক অশুভ শক্তি থেকে মুক্তি পাবো এবং শুভ শক্তির শুভ উন্মোচন হবে। নাম্বার ওয়ান হচ্ছে অবশ্যই কামাখ্যা মহাযন্ত্রম, সর্বরক্ষা যন্ত্র। কামাখ্যা বরদে দেবী নীল পর্বতে বাসিনী তং দেবী জগতং মাতো মা যোনি মুদ্রে ভাস্তুতে। সে মহাপীঠ যোনিপীঠ, সেখানে গিয়ে আমি কিন্তু ক্রিয়া করে থাকি এই মহাধামে। অবশ্যই আমার সঙ্গে অনেকে যায়। প্রথম বারো বছর আমি কাউকে নিয়ে যেতাম না, কারণ আমার সেখানে সাধনার কিছু বিষয়বস্তু ছিল। বারো বছর পর থেকে আমার সঙ্গে অনেক ভক্ত শিষ্য যায়, যাদের বিশেষ ক্রিয়া থেকে কামাখ্যা ধামে তাদেরকে বসিয়ে আমি ক্রিয়া করি, আমার সঙ্গে যায়। কিন্তু ওখানে আমার একটা ছোট্ট আশ্রম আছে, সেখানে আমি থাকি এবং মায়ের মন্দিরের খুব কাছে। এবং কামাখ্যা ধামে সর্বরক্ষা যন্ত্রণাটা বিরাট ব্যাপার। সঙ্গে লক্ষ্মী করি, যে করি সংসারে থাকলে লক্ষ্মী লাভ হবে সেই করি। এবং কামাখ্যা মায়ের লাল বস্ত্র মানে বুঝতেই পারছেন, অঙ্গবস্ত্র, রজস্বলার যে বস্ত্র, অরিজিনাল জিনিস বেশি পাবেন না, অল্প একটু পাবেন, একদম অল্প পাবেন, তাতেই কাজ। এতটা পাবেন না, দিতে পারবো না, কারণ আমার কেটে কেটে অগণিত ভক্ত শিষ্যদের আমার দিতে হয়, আমি নিজেও রাখি। ভীষণ ভালো কাজ। এবং কামাখ্যা মায়ের চরণাশ্রিত জল, যারা কামাখ্যা গেছেন ওখানে কোনো মূর্তি নেই, আপনারা জানেন, তাদের পাণ্ডাদের সৌভাগ্য মূর্তি ছাড়া মায়ের আরাধনা সাধনা এবং গর্ভগুহাতে ওই দিন নিত্য পুজো ভোগ আরতি মায়ের অবশ্যই সেখানে প্রথা অনুযায়ী হয়ে থাকে। সঙ্গে আছি আনছি কামাখ্যার অক্ষয় সিঁদুর, মায়েদের জন্য অবশ্যই অক্ষয় সিঁদুর। এবং ওই জল কিন্তু কোথা থেকে যে কে আসছে আজও কিন্তু তার কেউ ব্যাখ্যা দিতে পারে না, এটাই মায়ের কৃপা। সেই জল অরিজিনাল জল আমি নিয়ে আসি। অবশ্যই যারা আসবেন একটা শিশি অবশ্যই নিয়ে আসবেন, আর প্রসাদ তো অবশ্যই পাবেন। যারা এই পাঁচটি আইটেম নিতে ইচ্ছুক, প্রথম নাম্বার হচ্ছে লক্ষ্মী কড়ি, দ্বিতীয় নাম্বার হচ্ছে কামাখ্যার অঙ্গবস্ত্র মানে লাল বস্ত্র, এবং কামাখ্যা মায়ের চরণাশ্রিত জল, এবং কামাখ্যা মায়ের সর্বরক্ষা যন্ত্রম, যা সংসারে শান্তি সমৃদ্ধি হবে, সঙ্গে অক্ষয় সিঁদুর। যারা আসবেন অবশ্যই কুড়ি জুনের মধ্যে ফোন করবেন। যারা এই পাঁচটি যন্ত্র নিতে আগ্রহী অবশ্যই ফোন করবেন এবং নাম নথিভুক্ত করবেন। যদি পারেন একটা ছবি অবশ্যই নিয়ে আসবেন। খুব স্বল্প মূল্যে, বিরাট কিছু না, সবাই নিতে পারবে। এরকম আমি একটা পরিস্থিতি তৈরি করছি আপনাদের জন্য যে অনেক টাকার ব্যাপার আছে, অনেক টাকার ব্যাপার আছে, সেরকম ব্যাপার নেই, খুব সামান্য, খুব সামান্য। আর কামাখ্যা ধামের প্রথম বিশেষজ্ঞ ব্যাপারটাই হলো কুমারী বিদ্যা, মানে কুমারী পূজা। আমরা যে মায়ের পূজা করি সেই কালীমা অপ্রসূত, অজনিজ অর্থাৎ যিনি যোনি থেকে উৎপন্ন নন, তিনি কুমারী রূপ ধারণ করেছিলেন। স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই কুমারী পুজো করেছিলেন। বিশ্বম্বর নামে এক রাজা, বেশ্যাকুলের এক কুমারী মেয়ের নাম হচ্ছে কাঞ্চি, গায়ের রংটি ছিল খুব কালো, তাকে কুমারী পুজো করেছিলেন। ষোড়োপচারে এই পুজো করতে হয়। মহিগন্ধ শিলা ধান্য ধান্য পুষ্প ফলং দধি পাদ্যর্ঘ নৈবেদ্য শাখা সিঁদুর নোয়া পোলা গোধূমচূর্ণ পৃষ্ঠকং নানাবিধ নানা সুগন্ধি পুষ্টিবর্ধন সহিত মাকে সাজানোর জন্য সমস্ত কিছু অলঙ্কার দিয়ে আমরা কুমারী রূপে সদ্যজাত কুলকুমারীর যে ভোগ পুজো করে থাকি, ওইটাই কিন্তু মায়ের আশীর্বাদ হিসেবে আমরা পাই। শিব বিধান দিয়েছেন নারী পুরুষের এই রূপ পূজা করা হয়। শিব বিধান দিয়েছিলেন নারী পুরুষের জীবন শক্তি, তাই তাকে দায়ী লাভের জন্য শ্রদ্ধা সম্মান করা উচিত। নারীর দুটি ভাব, একটি হলো জায়া আর একটি হলো জননী। প্রত্যেকটি নারীর দুটি ভাব, একটি হলো জায়া, একটি হলো জননী। এবং সেই কুমারী পূজা কামাখ্যা ধামে একটা বিশেষার্ঘ স্থাপন সাধকদের ক্ষেত্রে বিরাট একটা ব্যাপার। এবং যারা আমার সঙ্গে যাবে তারা কুমারী মায়ের দর্শন পাবে, মায়ের চরণাশ্রিত মাকে ছুতে পাবেন, মাকে স্পর্শ করতে পারবেন, মায়ের আশিস পাবেন। সেটা হচ্ছে কামাখ্যা ধামে বিসর্গ স্থাপন এই কুমারী পূজা। এবং কুড়ি জুনের মধ্যে পাঁচটি আইটেম কিন্তু আমি দিয়ে থাকছি, ভীষণভাবে উপকৃত হবেন। যদি আপনি বাড়িতে রাখতে পারেন নিশ্চয়ই উপকৃত হবেন। পঁয়ত্রিশ বছর ধরে আমি কামাখ্যা ধামে যাচ্ছি, অগণিত ভক্ত শিষ্যর কল্যাণে অনেক ভক্ত শিষ্য আমার সঙ্গে যাচ্ছে, এবছরও যাচ্ছে। এবং ওখানের কিছু মানুষ কামাখ্যাবাসী, ত্রিপুরাবাসী, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, সব ওখানের মানুষ ছুটে আসে মায়ের টানে। আর আমি ঘটকের কাজ করি বিশ্বনাথ শাস্ত্রীর টানে। এই মানুষটার কাছে গেলে মায়ের আশিস নিশ্চয়ই পাওয়া যাবে। বিশেষজ্ঞ কুমারী পূজা, কুমারী পূজাটা বিরাট জিনিস। আর প্রত্যেকটি বিধবা মায়ের উদ্দেশ্য বলবো, যারা বাবা মাকে বাবাকে হারিয়েছেন সেই মায়েদের উদ্দেশ্য বলবো, এই চারটে দিন অবশ্যই কিন্তু অম্বুবাচী ব্রত পালন করবেন। তাতে আপনার শরীর ভালো থাকবে, আপনার মন ভালো থাকবে, আপনি নিজে সুস্থ থাকবেন, সারা বছর আপনার ভালো যাবে, অবশ্যই করবেন। এই যে অঙ্গবস্ত্রের কথা বলছি, এই অঙ্গবস্ত্র যদি মায়ের এই কড়ি আঙুলের একটু রক্ত নিয়ে, অল্প একটু কড়ি আঙুলের রক্ত সবাই আমরা দিতে পারি, তার সঙ্গে অঙ্গবস্ত্র এবং দেবাদিদেব মহাদেবকে মহাস্নান করিয়ে, কি দিয়ে মহাস্নান করাবেন? দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা মহাস্নান করিয়ে বাবার মাথায় যে বিল্লপত্র দেবেন তার একটু অংশ, আর মায়ের এই যে কড়ি আঙুলের থেকে রক্ত নিয়ে এই অঙ্গবস্ত্র দিয়ে শরীরে বাচ্চাদের দিতে পারেন। রৌপ্য নির্মিত স্বর্ণ নির্মিত বা তাম্র নির্মিত কোনো কবচের মধ্যে ভরে যদি পড়তে পারেন, অবশ্যই কিন্তু সন্তানের সুমঙ্গল হবেই, বিদ্যার্থীদের মনের বাসনা কামনা অবশ্যই জাগ্রত হবে। এটা কিন্তু একটা বিরাট আমি তথ্য দিলাম, বিরাট একটা আমি totka দিলাম। এই তথ্য totka অবশ্যই আপনারা করতে পারেন, ভীষণ ভালো হবে। এবং এই কামাখ্যা মায়ের আশীর্বাদ পেতে গেলে অবশ্যই কুড়ি জুনের মধ্যে আপনাদের ফোন করতে হবে। যে পাঁচটি বিশেষ জিনিস আমি দেব, কামাখ্যা মায়ের কুমারী পুজোর বিশেষ জিনিস আমি দেব, অবশ্যই কিন্তু সেটা কালেকশন করার জন্য ফোন নাম্বার যাচ্ছে। আমি পঁয়ত্রিশ বছর যাচ্ছি, আপনারা আমাকে চেনেন, আপনারা আমাকে জানেন, আমি নতুন উদীয়মান লোক নয়, হট করে চলে এলাম কামাখ্যা গেলাম। পঁয়ত্রিশটি বছর মায়ের চরণ আমি পড়ে আছি। তখন কামাখ্যার মন্দিরের সামনের রাস্তা এত উন্নতি ছিল না এবং পাহাড় পর্বত এত উন্নতি ছিল না। সেই কষ্টের মধ্যে রাস্তায় থেকে খেয়ে অল্প একটু কোনোরকম, তখন আর ভান্ডারা প্রথা ছিল, এখন অনেকটা কমে গেছে, কারণ এখন ওখানকার রাস্তাঘাট অনেক পরিষ্কার হয়ে গেছে, সিস্টেম অনেক চেঞ্জ হয়ে গেছে, কিন্তু মায়ের আশিস, মায়ের করুণা কিন্তু রয়েছে। সিস্টেম চেঞ্জ হয়েছে মানে ভালো হয়েছে, ভালোই জন্য সিস্টেম চেঞ্জ হয়েছে। আঠারো ঘন্টা উনিশ ঘন্টা লাইন দিয়ে মায়ের দর্শন, এই দর্শনটা হচ্ছে সারা জীবনের প্রাপ্তি পাওয়া। কামনা বাসনার মহাতীর্থস্থল হচ্ছে মহাকামাখ্যা ধাম। আজকে যারা আমার প্রোগ্রাম দেখছেন তারাও মনে মনে ভাবছেন যে এই ব্যক্তির সঙ্গে আমি কামাখ্যা গিয়েছিলাম, কত আনন্দ বলুন। কিন্তু কষ্ট করতে হবে। আমার মতো লোক মাটিতে শুয়ে থাকি, কম্বলে শুয়ে থাকি, আমার সঙ্গে যারা যাবে তাদেরকেও বলেছি, হ্যাঁ রে বাবা কষ্ট করতে হবে, কষ্ট না করলে কেষ্ট মেলে না। একটা প্রবাদ বাক্য আছে, এটা বাস্তব কথা তো নাকি? তো ভগবানকে ডাকতে গেলে মা কামাখ্যা কিন্তু সবাই যেতে পারে না, যাদের কোটি কোটি টাকা আছে তারাও কিন্তু কামাখ্যা যেতে পারে না। দীঘা পুরী গ্যাংটক যেতে পারবে, কামাখ্যা কিন্তু সবাই যেতে পারে না। মায়ের টান না হলে, আর আত্মার সঙ্গে আত্মার কানেকশন না হলে মা কামাখ্যা ধামে যাওয়া যায় না। যারা অর্থ কষ্টে ভুগছেন তাদের উদ্দেশ্যে বলবো, দীর্ঘদিন ধরে আর্থিক অনটনে ভুগছেন, আমি কিছু totka আপনাদের দিচ্ছি। আগামী বাইশে জুন, আগামী বাইশে জুন রাতে শনিবার একটি গোলাপি বা লাল রঙের কাপড়ের উপর অষ্টলক্ষ্মীর ছবি শ্রীযন্ত্রম স্থাপন করুন এবং নিয়মিত যদি তাকে পুজো করতে পারেন তাহলে কিন্তু সংসারে শান্তি আসে, অর্থনৈতিক সাফল্য পাবেন। কাউকে না জানিয়ে চুপি চুপি অষ্টলক্ষ্মী আমার কাছেও পেয়ে যাবেন। যদি নিতে ইচ্ছুক হয় অবশ্যই যোগাযোগ করবেন। অষ্টলক্ষ্মী আমার কাছে আছে, একদম চুপি সারে একদম টাইমটা বলে দেবো, সেই টাইমে অষ্টলক্ষ্মী বাড়িতে অবশ্যই এটি লাল রঙের কাপড়ের মধ্যে রাখবেন, লাল রঙের মালা অর্পণ করবেন, সেই মূর্তির সামনে ধূপ প্রদীপ জ্বালিয়ে পুজো করবেন। পুজোর সময় আমি বলে দেবো, আপনার পরিবারে কোনো অশান্তি থাকবে না, বিশ্বনাথ শাস্ত্রী বলছে। এবং অষ্টলক্ষ্মী পুজো কিন্তু ভীষণ একটা পুজো। ওটার পঁচিশে জুন মা কামাখ্যা ও দশ মহাবিদ্যার পূজা করুন, অভিষেক করুন, আট ধরনের সুগন্ধি ছিটিয়ে দিন, আটটা ধরনের সুগন্ধি কালেকশন করে ছিটিয়ে দেবেন। পঁচিশে জুন রাত্রিবেলা করবেন, দেখবেন অনেক শান্তি, অনেক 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 ভালো থাকবেন। ছাব্বিশে জুন মা লক্ষ্মী দেবীর সঙ্গে নারায়ণের পুজো করুন। এটি কামাখ্যা তন্ত্রে অত্যন্ত শুভ বলে মনে হয়। লক্ষ্মী নারায়ণের যদি পুজো করা যায়, লক্ষ্মী এবং নারায়ণ, ছাব্বিশে জুন ডেটটা ভালো করে মনে রাখবেন, কবে? ছাব্বিশে জুন করবেন, লক্ষ্মী নারায়ণের পুজো করবেন, নৈগন্ধ ধূপপাদ্য অর্ঘ্য নৈবেদ্য দিয়ে নৈবেদ্য স্থাপন করে একটু ঘি দিয়ে নানা রকম পঞ্চফল দিয়ে পুজো করবেন ছাব্বিশে জুন, ভীষণ ভালো হবে। লক্ষ্মীনারায়ণের মূর্তিতে একসঙ্গে দক্ষিণাবর্ত শঙ্খ মধ্যে গঙ্গা জল নিয়ে তা অর্পণ করুন, বাড়িতে ছিটিয়ে দেন, বাড়িতে যে নেগেটিভ এনার্জি আছে অবশ্যই কিন্তু কেটে যাবে। ছাব্বিশে জুন ভীষণ ভালো যোগ। তো আমি মায়ের ওখানে যাব। যারা পুজো দিতে ইচ্ছুক অবশ্যই আমার চেম্বারে এসে পুজো দিয়ে যাবেন। নাম নেব, গোত্র নেব। যারা এই পাঁচটি জিনিস নিতে ইচ্ছুক তাদের জন্য এক কপি ছবি লাগবে। সে ছবি নেব, নাম নেব, গোত্র নেব, কামাখ্যা ধামে বিশেষভাবে ক্রিয়া করব, মহাপূজা করব, দশ মহাবিদ্যা মহাপূজা হবে, মা কামাখ্যার পূজা হবে, ভোগারতি হবে এবং কামাখ্যার কুমারী পূজা অবশ্যই বিশেষজ্ঞ একটা স্থাপন, সে জ্যান্ত কুমারী মায়ের আশীর্বাদ নিয়ে আসবো। আর প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা ওই সময় যেতে পারছেন না তারা অবশ্যই কোনো বাচ্চা মেয়েকে, তেরো বছরের মধ্যে কোনো মেয়েকে একটু মিষ্টি খাওয়াবেন এবং পাঁচটি চুড়ি, পাঁচটি টিপ টিপ পাতা, একটা কুমকুম, একটা গোলাপ জল, একটা সুগন্ধি একত্রিত করে ওই অম্বুবাচী চলাকালীন কোনো প্রবাহমান জলেতে বিসর্জন দেন। আর কি করবেন, ছোট্ট ফুটফুটে মেয়েকে মিষ্টি খাওয়ান, তাদেরকে চুড়ি দেন, তাদেরকে নানা রকম সেন্ট দেন, সেই মেয়েটি যাতে সন্তুষ্ট হয়, সে খেলার ছলে খুশি মনে যেন আনন্দে থাকে। দেখবেন আপনার জীবনে সুখ আসবে, শান্তি আসবে এবং অর্থনৈতিক সাফল্য পাবেন। আর আমি যে totka সমৃদ্ধিগুলো বললাম, এগুলো যদি নোট করে রাখেন, এগুলো করবেন, ভীষণ ভালো হবে। আর কামাখ্যা মহাধামে আমি থাকবো, মায়ের পুজো পাঠ হবে এবং অভিষিক্ত হবে, এবং যারা যারা যাচ্ছেন তারা অবশ্যই মায়ের দর্শন পাবেন। এবং সর্বোপরি যেটা, কুমারীকে, কুলকুমারীর যে ভোগ, এবং আমি সেখানে সর্বোপচার পুজো করি, কুমারী মাকে বসিয়ে, মাকে জলের ধারা দিয়ে আনয়ন করে, মাকে একদম চৌকির উপর বসিয়ে নানাবিধ অঞ্জলি সহকারে মাকে খুশি করার চেষ্টা করি। মা খুশি থাকলে আমরা খুশি থাকবো, মায়ের আশীর্বাদ পেলে কোনো অশুভ শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। এটা Biswanath Shastri বলছে। পঁয়ত্রিশ বছরের কামাখ্যা ধামের আমার অনেক ভাইয়েরা আমার সঙ্গে কামাখ্যা গেছে, তারা কামাখ্যা জানতোই না। প্রথম আমার বংশের যে কুল ধারণা, সেই কুলবংশ থেকে প্রথম কামাখ্যা যায় আমি। এ কথা সত্য। আমার অনেক পুরনো যারা ভক্ত আছে তারা বলে যে প্রথম কিন্তু আপনি কামাখ্যা গেছেন। বারোটি বছর আমি প্রথম গেছি, তারপর আমি তাদেরকে সব ভাইয়াদের নিয়ে গেছি, অনেক jyotish বন্ধুকে ভাই দিয়ে আমি নিয়ে গিয়ে তাদেরকে, তারা কামাখ্যা জানতোই না কামাখ্যা সিস্টেমটা কি। আমি সেখানে বারো বছর থেকে মায়ের সাধনা, মায়ের পায়ে একটা অঞ্জলি, সাধনা বলবো না, মানে ছোটখাটো মানুষ আমি, কিন্তু একটা অঞ্জলি মায়ের পায়ে প্রতিদিন দিই, মাকে ফুল দিই, জপ তপের মধ্যে থাকি। এবং এই চৌষট্টি উপচারে যে তন্ত্রোক্ত বিধি নয় ক্রিয়া, সেটা আমি করার চেষ্টা করি। তাতে আপনারা ভালো থাকেন, আমি নিজে ভালো থাকি। এবং কামাখ্যা মায়ের আশীর্বাদ নিয়ে আছি, বারো বছরের এই আশীর্বাদ আমার কাছে এখনো আছে, আমি অতি যত্ন করে রেখে দিয়েছি, সেই আশীর্বাদ নিয়ে চলছি। এবং কামাখ্যার যে অঙ্গবস্ত্র অরিজিনাল জিনিস, সেটা আমি কালেকশন করি, কারণ এত বছরের পরিচিত তো বুঝতেই পারছেন। তার মধ্যে আমি অনেক পান্ডাকে ওখানে হারিয়েছি, তাদের আত্মার সুকামনা করি। আমার তারা খুব হিতকাঙ্ক্ষী, আমার খুব কাছের মানুষ, তারা আমার সহৃদয় বন্ধু। তারা অনেকে কিন্তু এখন নেই, কিন্তু অনেক মানুষ ওখানে আছে যারা আমাকে চিনে, আমি তাদের চিনি। এবং মায়ের ওখানে ভোগ আরতি আমি চড়াই এবং কুমারী পুজোর বিশেষজ্ঞ স্থাপন করি। কিন্তু পাঁচটা জিনিস আমি আনবো, কুড়ি জুন পেরিয়ে গেলে আপনারা আর পাবেন না। কুড়ি জুনের মধ্যে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে। আনলাম দিয়ে দিলাম এরকম গল্প নেই, অরিজিনাল জিনিস। কারণ তার প্রমাণ হচ্ছে আমার সঙ্গে অনেকেই যাচ্ছে, ট্রেনে কেউ যাচ্ছে, কেউ ফ্লাইটে যাচ্ছে, এটাও একটা বিরাট প্রাপ্তি। আমি সামনে বসিয়ে তাদের ক্রিয়া কাজ করি। যারা যেতে পারছেন না অবশ্যই এক কপি ছবি মাস্ট, ছবি কথা বলবে, সে ফটো নিয়ে, তার নামগত্ব নিয়ে কামাখ্যা মহাধামে মায়ের চরণে, কুমারী মায়ের চরণে, আদ্যাশক্তি মহামায়ের চরণে বিশেষ ক্রিয়া। সবাই ভালো থাকুন, সবাই ভালো হোক, এই শুভ কামনা করি। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। বিশ্বজননী জয়ত, বিশ্বজননী জয়ত, কামাখ্যা জননী জয়ত, কামাখ্যা জননী জয়ত, জয়তু জয়তু জয়ত, বিশ্বজননী জয়ত, কামাখ্যা জননী জয়ত, বিশ্বজননী জয়ত, জয়তু জয়তু জয়ত, কামাখ্যা জননী জয়ত, জয়তু জয়তু জয়ত, কামাখ্যা জননী জয়ত। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।